নবম জাতীয় pay-স্কেল, সরকারি কর্মচারীদের প্রত্যাশা ও প্রস্তাবনা। সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন জাতীয় pay-স্কেল নিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। বর্তমান বাজার পরিস্থিতি, জীবনযাত্রার ব্যয়বৃদ্ধি এবং বেতন বৈষম্য দূর করার লক্ষ্যে নবম pay-স্কেল প্রণয়নের দাবি দীর্ঘদিনের। সম্প্রতি এই বিষয়ে আলোচনার সূত্রপাত হওয়ায় কর্মচারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনের আগেই নবম pay-স্কেল ঘোষণা করা হতে পারে এমন গুঞ্জন শোনা যাচ্ছে। সরকারি কর্মচারীরা, বিশেষ করে এগারো থেকে কুড়ি গ্রেডের কর্মকর্তারা, নিজেদের প্রত্যাশা অনুযায়ী নবম pay-স্কেলের একটি রূপরেখা নিয়ে আলোচনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান হোসেন নামের এক ব্যক্তির দেওয়া একটি প্রস্তাবনা বেশ সাড়া ফেলেছে, যেখানে বেতন কাঠামো থেকে শুরু করে বিভিন্ন ভাতার বিষয়ে বিস্তারিত দাবি তুলে ধরা হয়েছে। নিচে সেই প্রস্তাবনার মূল বিষয়গুলো তুলে ধরা হলো। প্রস্তাবিত বেতন কাঠামো ও গ্রেড বিন্যাস। প্রস্তাবনায় বিদ্যমান কুড়িটি গ্রেডকে কমিয়ে মাত্র বারোটি গ্রেডে নিয়ে আসার কথা বলা হয়েছে। একই সাথে প্রথম গ্রেড এবং শেষ গ্রেডের বেতনের অনুপাত এক পাঁচ করার প্রস্তাব করা হয়েছে। এর ফলে বেতন বৈষম্য অনেকাংশে কমে আসবে বলে ধারণা করা হয়েছে। প্রস্তাবিত বেতন কাঠামোটি দেখতে এমন। প্রথম শ্রেণী, গ্রেড মাইনাস এক এক লাখ এক হাজার টাকা। গ্রেড মাইনাস দুই ছিয়াশি হাজার টাকা, পূর্বের দুই তিন গ্রেড। গ্রেড মাইনাস তিন ছিয়াত্তর হাজার টাকা, পূর্বের চার পাঁচ গ্রেড। গ্রেড মাইনাস চার ছেষট্টি হাজার টাকা, পূর্বের ছয় সাত গ্রেড। গ্রেড মাইনাস পাঁচ কেডার ছাপ্পান্ন হাজার টাকা, পূর্বের আট গ্রেড। গ্রেড মাইনাস ছয় নন কেডার একান্ন হাজার টাকা, পূর্বের নয় গ্রেড। দ্বিতীয় শ্রেণী, গ্রেড মাইনাস সাত ছেচল্লিশ হাজার টাকা, পূর্বের দশ গ্রেড। গ্রেড মাইনাস আট একচল্লিশ হাজার টাকা, পূর্বের এগারো বারো গ্রেড। তৃতীয় শ্রেণী, গ্রেড মাইনাস নয় ছত্রিশ হাজার টাকা, পূর্বের তেরো চৌদ্দ গ্রেড। গ্রেড মাইনাস দশ একত্রিশ হাজার টাকা, পূর্বের পনেরো ষোলো গ্রেড। চতুর্থ শ্রেণী, গ্রেড মাইনাস এগারো ছাব্বিশ হাজার টাকা, পূর্বের সতেরো আঠারো গ্রেড। গ্রেড মাইনাস বারো একুশ হাজার টাকা, পূর্বের উনিশ কুড়ি গ্রেড। অন্যান্য গুরুত্বপূর্ণ ভাতা ও সুবিধা। বেতন কাঠামো ছাড়াও প্রস্তাবনায় বিভিন্ন ধরনের ভাতা ও সুযোগ সুবিধা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়েছে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে এই দাবিগুলো পেশ করা হয়েছে। বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রতি বছর বেতনের দশ শতাংশ হারে ইনক্রিমেন্ট প্রদানের দাবি জানানো হয়েছে। উচ্চতর গ্রেড ও পদোন্নতি, পদোন্নতি না পেলে প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদানের প্রস্তাব করা হয়েছে। এক্ষেত্রে উচ্চতর গ্রেড পেলে বেতনের কমপক্ষে কুড়ি শতাংশ বৃদ্ধি নিশ্চিত করার কথা বলা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা, মূল বেতনের ষাট শতাংশ বাড়ি ভাড়া ভাতা হিসেবে প্রদান করার প্রস্তাব করা হয়েছে।
এক্ষেত্রে গ্রাম এবং শহরের জন্য একই হার প্রযোজ্য হবে, যাতে কর্মচারীরা শহরে থাকতে নিরুৎসাহিত হন। অন্যান্য ভাতা: ভ্রমণ ভাতা প্রতি মাসে তিন হাজার টাকা, টিফিন ও লাঞ্চ ভাতা প্রতি মাসে ছয় হাজার টাকা, চিকিৎসা ভাতা পুরো পরিবারের সাতজন জন্য প্রতি মাসে সাত হাজার টাকা, শিক্ষা ভাতা প্রতি সন্তানের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা, দুই সন্তানের জন্য দশ হাজার টাকা। পিতামাতার ভাতা জীবিত পিতামাতার জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা। উৎসব ও অন্যান্য বোনাস: উৎসব ভাতা বছরে দুইবারে দুটি মূল বেতনের সমান ভাতা, নববর্ষ ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ, শ্রান্তি বিনোদন ভাতা তিনটি মূল বেতনের সমান ভাতা, উপযোগ বিল বিদ্যুৎ বিল বাবদ এক হাজার পাঁচশো টাকা এবং গ্যাস বিল বাবদ দুই হাজার টাকা প্রদানের প্রস্তাব করা হয়েছে। দুর্নীতি দমন ও বাজার মূল্যের সাথে সমন্বয়। প্রস্তাবনার একটি উল্লেখযোগ্য দিক হল দুর্নীতি প্রতিরোধের ওপর জোর দেওয়া। যদি কোনো কর্মচারী দুর্নীতির সাথে জড়িত থাকার প্রমাণ মেলে, তাহলে তাকে চাকরিচ্যুত, জেল অথবা মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তির আওতায় আনার কথা বলা হয়েছে। এছাড়াও সময়ের সাথে বাজার মূল্য বৃদ্ধি পেলে স্বয়ংক্রিয়ভাবে বেতন বৃদ্ধি করে তা সমন্বয় করার দাবিও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রস্তাবনাগুলো সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার প্রতিফলন। এখন দেখার বিষয়, সরকার কিভাবে এই দাবিগুলো মূল্যায়ন করে এবং একটি গ্রহণযোগ্য ও যুগোপযোগী নবম pay-স্কেল চূড়ান্ত করে।